হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শুটকি ভর্তা, আলু ভর্তা করে দেখাবো। দেখুন, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, কটা শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যায় এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা। এটাকে দিয়ে ভালো করে নেড়ে দেব। যতক্ষণ না আমার শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা ভাজবো এটাকে ভালো করে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ফ্রেন্ডস, এদিকে আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এদিকে এই তেলে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে মিক্স করব যতক্ষণ না ভাজা হচ্ছে। ফ্রেন্ডস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্যে। আপনি আমাকে কমেন্ট করে দিবেন যাতে আমিও আপনার চ্যানেলে যেয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি। এদিকে কাঁচা লঙ্কাটা ভাজা হয়েছে, ওটাকে নামিয়ে এখানে আমি একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি পেঁয়াজটাকে দিয়ে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এদিকে দেখুন ফ্রেন্ডস, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এটাকে এখন নামিয়ে নেব। এখন এখানে আমি একটু তেল দিয়ে দিছি, এখানে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমি একাই সব করি তো, সেজন্য আমার ভিডিওটা এত নড়াচড়া করছে। আপনারা কিছু মনে না করে আমার ভিডিওটা পুরো দেখবেন প্লিজ। দেখুন, শুটকিটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, ওদিকে আমি শুটকি নামিয়ে নিচ্ছি। এদিকে আমি একটু লবণ নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে শুকনি মরিচ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি হাত দিয়ে মিক্স করব লবণটার সাথে। এখন এখানে পেঁয়াজটাও দিয়ে ভালো করে মিক্স করব। দেখুন ফ্রেন্ডস, এখানে পেঁয়াজ আর লঙ্কা মাখাটা কত সুন্দর লাগছে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম ভালো লাগবে। আমরা এইরকম করেও খাই। এখন এখান থেকে নিয়ে দেখুন ফ্রেন্ডস, এখানে আমি ভাতে দিয়ে দিয়েছিলাম কটা আলু সিদ্ধ হয়ে করে নিয়ে নিচ্ছি। এখন এখানে একটু দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কার মিশ্রণটা এখানে দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করব। দেখুন, আমি এরকম করে হাত দিয়ে ভালো করে মিক্স করছি। আপনারা কে কে এরকম করে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। দেখুন ফ্রেন্ডস, এখানে আমার আলুটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। কাঁচা সরিষার তেলটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। দেখুন আমার ভর্তাটা একদম রেডি। এখন এদিকে শুটকিটাও দিয়ে দিব মিশ্রণটাতে। এখন এটাকে দেখুন তেল দিয়ে দিলাম, এখন এটাকে মিক্স করব। আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে। দেখুন ফ্রেন্ডস, এখানে আমার আলু ভর্তা শুটকি ভর্তাটা একদম রেডি। আপনাদেরকে যদি ভালো লাগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।